ICSE তে বড় সাফল্য মাথাভাঙার রামিজ ইসলামের। রামিজের বাড়ি মাথাভাঙার নয় নম্বর ওয়ার্ডে। জানা যায়, প্রায় নিরানব্বই শতাংশ নম্বর নিয়ে এবছর জলপাইগুড়ি সেন্ট পল স্কুল থেকে পাশ করেছে রামিজ। দেশের মধ্যে পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছে রামিজ। রামিজের বাবা আমিনুল ইসলাম পেশায় একজন শিক্ষক, তিনি শিকারপুর হাই স্কুলে কর্মরত এবং মা রঞ্জিনা সুলতানা পেশায় শিক্ষিকা, তিনি মোহনপুর সাবিত্রী বিদ্যা মন্দিরে কর্মরত। ছেলের সাফল্যে খুশি তারা। সেই সঙ্গে জলপাইগুড়ি সেন্ট পলস বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারাও তাদের ছাত্রের এই সাফল্যে গর্বিত। আসুন জেনে নিই এই সাফল্যের রহস্য।
কথা কিছু।
না, ছেলে পরীক্ষা দিয়েছে, পরিশ্রম করেছে, আমরা খুশি। ও দশটি বিষয়ে পাঁচটিতে একশো পেয়েছে। ওর ন্যূনতম মার্ক হচ্ছে নাইনটি সেভেন। ও পরিশ্রম করেছে। আমরা দূরে থাকি, মাথাভাঙা থেকে জলপাইগুড়ি গিয়ে এমনকি পরীক্ষার দিনও, ফিজিক্স ম্যাথ পরীক্ষার দিনও বাড়ি থেকে সকালে গিয়ে এগারোটা থেকে দুটো অবধি পরীক্ষা দিয়েছে।
ও মাথা এখান থেকে পরীক্ষা দিত?
হ্যাঁ, এখান থেকে গিয়ে পরীক্ষা দিয়ে এসেছিলো, দুটো পরীক্ষা। আমাদের ব্যক্তিগত কারণে আমরা ওখানে থাকতে পারিনি। ও নিজে অনেক কষ্ট করে করেছে। ওর আগামী দিনের আমি সফলতা কামনা করি। আজ সবে তো শুরু হলো, ভবিষ্যতে যাতে ও আরও ভালো করে। ওই স্কুলেও এবং ওই জেলা স্কুল জলপাইগুড়িতে ভালোই ফল করেছে। ওর স্কুলে আর একজন সহ নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে। এটা একটা বাবা হিসেবে যেটা হয় আর কি, বাবা মায়ের ভালো লাগার জায়গা। আপনারা সবাই ওর জন্য প্রার্থনা করবেন যাতে ও আগামী দিনে আরও ভালো করে। ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, যদি ওর স্বপ্ন পূরণ হয় আমরা যতটা সাপোর্ট দেওয়ার দেব।
ধন্যবাদ। আপনার নাম?
আমিনুল ইসলাম, আমিও শিক্ষকতার কাজে আছি।
কোন স্কুলে আছেন?
আমি শিকারপুর হাই স্কুলের মাস্টার, কাজ করছি এখন।
ধন্যবাদ। আচ্ছা, আমি এবার ওনার মাকে পেয়ে গেছি। আচ্ছা, আপনি ছেলের ছাপ ছেলের সাফল্যে, কেননা মায়েদের ভূমিকা অনেকাংশেই থাকে, আপনি ওকে কিভাবে গাইড করতেন?
সত্যি কথা বলতে আমি ওকে গাইড করছি ছোটোবেলাটাই। বড়োবেলাটায় যেহেতু সেন্ট পল স্কুলে জলপাইগুড়িতে ভর্তি হলো ফাইভে, সেক্ষেত্রে আমি খুব একটা যে গাইড করতে পেরেছি বলতে পারবো না। সময় বিশেষে হয়তো প্রয়োজন হয়েছে তখন করেছি। ওর বাবাও ওর সঙ্গে থাকতো, আমরাও মাঝে মাঝে গিয়ে মানে ওকে হেল্প করেছি, এইটুকুই। আর যেটা যেটা ও করেছে ওর পরিশ্রমের ফল পেয়েছে। আগামীতে যেন ওর ওর যেটা ইচ্ছে সেটা যেন পূরণ হয় সেটাই কামনা করি। আপনারাও সবাই ওকে আশীর্বাদ করবেন, ব্যাস এইটুকুই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জিনা সুলতানা।
আপনিও তো শিক্ষকতার পেশায় আছেন, কোন স্কুলে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মাথাভাঙারি মোহনপুর সাবিত্রী বিদ্যা মন্দিরে হই।
ধন্যবাদ। আচ্ছা রামিজ, এবারের বোর্ড এক্সামে, ICSE এক্সামে তুমি স্কুলে টপার হয়েছ, তোমার নাম্বার কত?
হুম। আমি পাঁচশোতে চারশো পঁচানব্বই পেয়েছি।
আচ্ছা, আহ, কিভাবে তুমি পড়াশোনা করেছিলে?
আমি সারা বছর কনসিস্টেন্টলি পড়াশোনা করেছি এবং প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়াল টাইম দিয়েছি এবং পরে গিয়ে অনেক কোশ্চেন আনসার, মানে প্রিভিয়াস ইয়ার এবং স্পেসিমেন পেপার অনেক প্র্যাকটিস করেছি। এইভাবে এইভাবেই রেজাল্টটা হয়েছে।
আচ্ছা, তোমার বেস্ট সাবজেক্ট কোনটা?
আমার বেস্ট সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি।
আচ্ছা, স্কুলে তোমাদের কিভাবে সহযোগিতা করেছিল?
স্কুল থেকে তো অনেক সহযোগিতা করতো, যেমন আমাদের স্কুলের টিচাররা খুব ভালোভাবে পড়াতেন এবং খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ করে আমাদেরকে অনেক কোশ্চেন দিতেন প্র্যাকটিস করতে। এবং এই বছর যেহেতু আইসিএসসির কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, ওই হিসাবে নতুন নতুন টাইপের কোশ্চেন আমরা পেতাম এবং প্রিবোর্ড ওয়ান এবং টুতে ওইভাবে কোশ্চেন পেয়েছি।
আচ্ছা, তুমি যেই নাম্বার পেয়েছো সেটা তুমি এক্সপেকটেশন ছিল তো, খুশি তো?
হ্যাঁ, আমি খুশি। আমি এক্সপেক্ট করেছিলাম নাইনটি নাইন পার্সেন্ট প্লাস পাবো এবং ওই নাম্বারই পেয়েছি।
আচ্ছা, এই সাফল্যের পিছনে, এই কৃতিত্বের পিছনে তোমার বাবা মা, তোমার স্কুল, কাদের কৃতিত্ব বেশি দেবে?
আমি দুজনকেই কৃতিত্ব দিতে চাই, কারণ আমার বাবা মা তো আমার সবসময় পাশে থাকেন। আমি জলপাইগুড়িতে যখন থাকতাম তখন ওনারা যাওয়া আসা করতেন এবং স্কুল থেকে তো সত্যি অনেক হেল্প করেছেন আমার টিচাররা এবং প্রত্যেকটা কনসেপ্ট বুঝিয়ে দেওয়া, কোশ্চেন প্র্যাকটিস করানো, এটা ওদেরই কৃতিত্ব।
আচ্ছা, তোমার স্কুলের নাম?
আমার স্কুলের নাম সেন্ট পল স্কুল, জলপাইগুড়ি।
আচ্ছা, উম, তোমার বন্ধু বান্ধবদের ব্যাপারে কিছু বলবে আর কেন সাফল্য?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরাও খুব ভালো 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 ফলাফল করেছে, ninety nine ninety eight percent পেয়েছে।
তাদের নামগুলো?
যেমন হচ্ছে সমীরণ পোদ্দার, হর্ষবর্ধন আগরওয়াল, হোমাগ্নি বোস, রৌনক রহমান, তমজিৎ দেবনাথ, এরা সবাই নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস পেয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রামিজ, রামিজ ইসলাম।
আসল বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি আসলে মাথাভাঙ্গা, আমি জলপাইগুড়িতে এই পড়াশোনার জন্য ভাড়া থাকি।